Hello friends, welcome to R P. আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে অ্যালোভেরা জেল দিয়ে একটা নাইট স্কিন কেয়ার শেয়ার করছি। যদি তোমাদের মুখে দাগ ছোপ থাকে, মুখের মধ্যে কালো ভাব চলে এসেছে, ট্যান পড়ে গেছে, এমনকি স্কিনের মধ্যে মেচেদা পিগমেন্টেশন রয়েছে, তাহলেও কিন্তু এই সমস্ত সমস্যাকে দূর করবে। এমনকি তোমাদের মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, ফাইন লাইন্স, রিঙ্কেলস চলে আসে, সেই সমস্ত সমস্যাকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, মসৃণ ও চকচকে করে তুলবে, বয়সের ছাপ দূর করবে আর স্কিনের মধ্যে নিয়ে আসবে একটা ন্যাচারাল গ্লো। তাহলে চলো দেখে নিই এই রেমেডিটা কিভাবে বানাবে ও কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারে, স্কিনের জন্য ভীষণ ভালো। এটা রাত্রিবেলা স্কিনের মধ্যে ব্যবহার করবে, এটা দিন দিন তোমাদের স্কিনকে আরও গ্লোয়িং, ব্রাইট, ফর্সা, উজ্জ্বল করে তুলবে। শুধু তাই নয়, এটা তোমাদের স্কিনের থেকে মেচেদের দাগ, পিগমেন্টেশন, ওপেন পোর্স দূর করতে সাহায্য করবে। এমনকি স্কিনের থেকে ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পর যে দাগ ছোপ থেকে যায় সেটাকেও দূর করতে সাহায্য করবে। তো দেখো, সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, নারিশ করে, হাইড্রেশন দেয়। আমাদের স্কিনে যদি ধরো সান বার্ন হয়ে যায়, ট্যান পড়ে যায়, সেটাকেও রিমুভ করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি অল্প একটু হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু রান্নার হলুদের ব্যবহার করতে পারো। এবার এই দুটো জিনিসকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। হলুদের মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ, ছোপ, ব্রণ, অ্যাকনে, ফুসকুড়ি এই ধরনের সমস্যাকে দূর করে। এমনকি স্কিনের মধ্যে কিন্তু একটা গোল্ডেন গ্লো নিয়ে আসে, স্কিনের রঙটা উজ্জ্বল করতে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে কিন্তু সাহায্য করে। তো দেখো, এই দুটো জিনিসকে কিন্তু আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, ফাইন লাইন্স দূর করতে সাহায্য করে। এমনকি নারকেল তেলে এমন কিছু প্রপার্টিস আছে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে আর স্কিনকে কিন্তু ভেতর থেকে হেলদি করতে সাহায্য করে, ড্যামেজ সেলগুলোকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো, খুব ভালো করে এই তিনটে জিনিসকে আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ মতো মধু। মধুর মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, ফাইন লাইন্স, রিঙ্কলস থাকলে দূর করতে সাহায্য করে, দাগ ছোপ থাকলে দূর করতে সাহায্য করে, আর স্কিনকে ভেতর থেকে গ্লো করতে সাহায্য করে, আমাদের সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে। মধু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আর যে কোনো স্কিন টাইপে কিন্তু মধু ইউজ করা যায়, এটা স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণই উপকারী। দেখো, খুব ভালো করে মিক্স করে নিলাম প্রত্যেকটা জিনিসকে। আর এইটা কিন্তু তোমরা চাইলে এই ফ্রিজে স্টোর করেও রাখতে পারো, সাত দিনের জন্য বানিয়ে কিন্তু চাইলে ফ্রিজে এটা স্টোর করে রাখতে পারো, রোজ রোজ বানানোর কোনো ঝঞ্ঝাট থাকবে না। তো দেখো, এরপর আমি এর মধ্যে অল্প একটু লেবুর রস অ্যাড করছি, জাস্ট কয়েক ফোঁটা আমি এখানে লেবুর রস অ্যাড করে ফেল দিচ্ছি। এটা ট্যানকে খুব ভালো করে দূর করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যেটা স্কিনের থেকে দাগ ছোপ, কালো ভাব, ময়লাকে দূর করতে সাহায্য করে। আর কারোর যদি লেবুর রস স্যুট না করে বা লেবুর রসে অ্যালার্জি থাকে, তারা কিন্তু এখানে লেবুর রসটা স্কিপ করতে পারো। তো দেখো ভালোভাবে আমি প্রত্যেকটা জিনিসকে মিক্স করে নিচ্ছি, আর এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এটা কিন্তু স্কিনের এজিং সাইনগুলোকে কন্ট্রোল করবে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে, দাগ ছোপ দূর করে স্কিনকে একদম গ্লাস স্কিন করে তুলবে। তাহলে চলো দেখে নিই এই রেমেডিটা তোমরা কিভাবে ব্যবহার করবে। দেখো রেমেডিটা রেডি হয়ে গেছে। এইবার এটাকে এরকম কিন্তু বাটির মধ্যে করেই তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো কিংবা কোনো কন্টেনারেও ভরে রাখতে পারো। আর প্রত্যেক দিন রাতে কিন্তু ঠিক এইভাবে এটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। আর হ্যাঁ, সবার প্রথমে ফেসটাকে কিন্তু জল দিয়ে বা ভিজে টাওয়েল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে। আর যদি বাইরে থেকে আসো বা মেকআপ থাকে তাহলে কিন্তু অবশ্যই ফেসটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, মেকআপ থাকলে সেটাকে রিমুভ করে নেবে, তারপরে কিন্তু এই রেমেডিটা স্কিনের ওপর অ্যাপ্লাই করবে। আমি দেখো বাড়িতেই ছিলাম, কোথাও যাইনি, তো জাস্ট নর্মাল জল দিয়ে আমার মুখটাকে ধুয়ে এসেছি। তারপর এটাকে ফুল ফেসে আমি অ্যাজ এ ফেস মাস্কের মতো অ্যাপ্লাই করে দিচ্ছি। তো দেখো সবার প্রথমে এর মুখে এটার একটা লেয়ার আমি লাগিয়ে নিলাম, যেরকমভাবে ফেস প্যাক অ্যাপ্লাই করে না ঠিক সেইরকমই এর একটা থিক লেয়ার আমি আমার সম্পূর্ণ মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। দেখো তারপর কি করবে, দেখো এই দুটো হাতের সাহায্যে স্কিনের মধ্যে কিন্তু এইভাবে খুব ভালো করে এটাকে মাসাজ করবে। এবার দেখো হালকা হাতে সার্কুলার মোশনে খুব ভালো করে কিন্তু এটা স্কিনের মধ্যে মাসাজ করবে। স্পেশালি যেখানে দাগ আছে, দাগ ছোপ মেচে দাগ, পিগমেন্টেশন রয়েছে, সেখানে কিন্তু খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে মাসাজ করবে। চোখের ওপরে নিচেও অ্যাপ্লাই করবে। এটা কিন্তু চোখের তলার কালি, ভাঁজ, ফাইন লাইন্স, রিঙ্কলসকে কিন্তু দূর করতে সাহায্য করবে। অনেকেই কমেন্ট করে বলো যে চামড়া কুঁচকে গেছে, পাতলা হয়ে গেছে, কিংবা ধরো স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, তো এই সমস্ত সমস্যা কিন্তু এই রেমেডিটা দূর করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে মিনিমাম দশ মিনিট এটা স্কিনের মধ্যে এইভাবে মাসাজ দেবে, তাতে কি হবে তোমাদের স্কিনে না খুব ভালো ব্লাড সার্কুলেশন হবে, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণই ভালো একটা গ্লো আসবে। আর আমি এটা আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু হাত পাতেও অ্যাপ্লাই করতে পারো। দেখবে অনেক সময় আমাদের হাত পাও কিন্তু রুক্ষ হয়ে যায় সারাদিন কাজ করতে করতে, কিংবা ধরো বারবার হাত ধুতে, এই ধরনের কাজ করার ফলে কিন্তু আমাদের হাত পাও কিন্তু ভীষণই রুক্ষ বা ড্রাই হয়ে যায়। তো তোমরা এটা হাত পাতেও ব্যবহার করতে পারো। এটা তোমাদের স্কিনের থেকে সম্পূর্ণ ড্রাইনেসটাকে দূর করবে, ট্যানকে রিমুভ করে কুচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া ত্বককে কিন্তু একদম টান টান উজ্জ্বল ও মসৃণ করে দেবে। তো দেখো ভালোভাবে এটা দিয়ে মাসাজ দেওয়ার পর আমি একটা ভিজে টাওয়েল দিয়ে আমার ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা স্কিনের মধ্যে কতটা গ্লো নিয়ে এসে, একদম ন্যাচারালি ভেতর থেকে এটা কিন্তু তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসবে, দাগ ছোপ, ট্যান, মেচে দাগ, পিগমেন্টেশন এই ধরনের সমস্যাকে দূর করবে, বয়সের চাপ, ওপেন পোর্সকে দূর করবে, স্কিনকে টান টান রাখবে, টাইট, উজ্জ্বল, মসৃণ ও গ্লোয়িং করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে এটা আমি আর রিমুভ করে জল দিয়ে ধুয়ে আসছি। আর জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন হয়ে গেছে, কতটা গ্লো করছে। আমি কিন্তু ভীষণই সফট ও স্মুথ ফিল করছি। এটা কিন্তু দিনে দিনে তোমাদের স্কিনটাকে আরও উজ্জ্বল, ব্রাইট ও গ্লোয়িং করে তুলবে। এবার দেখো স্কিনকে একটু ময়শ্চারাইজ করে নেবো। তার জন্য আমি এখানে ইউজ করব হচ্ছে অ্যালোভেরা জেল। তোমরা আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেল ইউজ করেছি, তোমরা যে কোনো অ্যালোভেরা জেল ইউজ করতে পারো মার্কেটের তৈরি, যেটা তোমাদের স্যুট করে। আর এটাকে আমি অ্যাজ এ ময়শ্চারাইজার হিসাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে অন্য কোনো নাইট ক্রিম, কোনো সিরাম যেটা ইউজ করো সেটা ইউজ করতে পারো। তবে আমার স্কিনে না অ্যালোভেরা জেল খুব ভালোভাবে স্যুট করে আর আমি এটা ইউজ করে থাকি। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে হাইড্রেট করে, নারিশ করে, ময়শ্চারাইজ করে, স্কিনে অ্যাকনে, র্যাশ, ব্রণ ফুসকুড়ি এই ধরনের সমস্যাকে দূর করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে, সান ট্যান সানবার্নও কিন্তু রিমুভ করে। তো দেখো ভালোভাবে এটা আমি স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম, that's it. এইটুকু ট্রাই করে দেখো, রোজ ঘুমানোর আগে দারুণ সুন্দর রেজাল্ট পাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনটি প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক।